শব্দ কল্পদ্রুম সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝাপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গপাস। ঘ্যাস ঘ্যাস ঘ্যাচ ঘ্যাচ কত কাটে উইরে, দূর তার চুরমার ঘুম ভাঙে কইরে। ঘর ঘর ভন ভন ঘরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঢুং টাং টং টং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচে মারে বুঝি সরে পড়ে এইবার।